নীলা সকাল থেকে কাজ করে ক্লান্ত হয়ে দুপুরবেলা একটু শুয়ে পড়ল। এমন সময় তার শাশুড়ি এসে জিজ্ঞেস করল, কি ব্যাপার মা, এরকম শুয়ে বসে থাকলে হবে? তোমাকে তো আমি যখন দেখি তখনই তুমি শুয়ে বসে থাকো। তুমি বাড়ির বউ, তোমার কাজ করতে হবে না? এত অলসতা দিয়ে কি সংসার চলবে? নীলা বলল, মা, একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম তো, তাই শুয়ে পড়েছিলাম, আসছি মা। তার মা বলল, 30 বছর যাবৎ সংসার করছি, ক্লান্ত হওয়ার সুযোগ তো পাইনি। এসব অজুহাত না দিয়ে থালাবাটি ধুতে হবে, সেখানে যাও। নীলা কিছু না বলে সেখান থেকে উঠে আসলো। নীলা পাকের ঘরে রান্না করার সময় তার ননদ শারমিন পিছন থেকে এসে তাকে জড়িয়ে ধরল। ননদ ভাবির সম্পর্কটা খুবই জোরালো। শারমিন পাকঘরে এসে ঢোকার সাথে সাথেই নীলা বলল, শারমিন বোন, তুই চলে যা এখান থেকে, তোর মা দেখলে আমাকে বকবে, তোর ভার্সিটির পড়া আছে না? শারমিন তখন বলল, আরে ভাবি, তোমার সাথে একটু হেল্প করলেই কি আমার ক্ষতি হয়ে যাবে? পড়া তো সারাদিনই পড়ি, মা সারাদিনই পড়ার জন্য জোর দেয়। এর মধ্যে নীলার শাশুড়ি আসলো। এসে সে শারমিনকে বলল, কি ব্যাপার, শুধুমাত্র পড়ায় ফাঁকি দেওয়ার জন্য এখানে এসেছিস? আর তোর ভাবিও একজন আছে, খালি তোকে আশকারা দেয়, যা এখান থেকে। শারমিন চলে যাওয়ার পর নীলার শাশুড়ি বলল, তোমাকে না কতবার বলেছি ওকে রান্নাঘরে ঢুকতে দেবে না, ও খালি সুযোগ খুঁজে পড়া ফাঁকি দেওয়ার জন্য, আর তুমি ওকে আশকারা দাও, তাই না? এই কাজ যাতে আমি আর কখনো না দেখি। এই কথা বলে নীলার শাশুড়ি সেখান থেকে চলে গেল। কিছুদিন পর নীলার হাজবেন্ড ফাহিম বাসায় এসে তার মাকে বলল, মা, আমি সামনের সপ্তাহে ইন্ডিয়া যাচ্ছি। তার মা বলল, ইন্ডিয়া যাচ্ছিস মানে কেন? ফাহিম বলল, বিয়ের পর তো নীলাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তার মা বলল, হ্যাঁ, টাকা পয়সা তো গাছে ধরে, ঘুরবি না? বউ আসার পর তো বউয়ের আঁচলের তলায় গিয়েছিস, এখন ঘরের সংসারের যত খরচের টাকা সব বাইরে বাইরে ঘুরে নষ্ট করবি। এর মধ্যেই ফাহিমের বাবা থামিয়ে বলল, আরে তুমি অনেক বেশি চিল্লাচিল্লি করো, ছেলে মানুষ বিয়ে করেছে নতুন, স্ত্রীকে নিয়ে ঘুরতে যাবে না, এটাতে তো বাধা দেওয়ার কি আছে? নীলার মা তখন চিৎকার করে বলে উঠল, হ্যাঁ, আর সংসারের খরচের হিসাব তো আর কারো রাখতে হবে না, এই সংসারের সব দায়িত্ব তো আমি একাই বোধহয় নিয়ে নিয়েছি, আর ভালো কথা বললে আমি তো সবার শত্রু, তাই না? এই কথা বলেই নীলার শাশুড়ি সেখান থেকে উঠে গেল। কিছুদিন পর নীলা প্রচণ্ড অসুস্থ হয়ে গেল। শারমিন তার মাথায় জলপট্টি দিচ্ছে। এমন সময় ফাহিম অফিস থেকে এসে শারমিনকে জিজ্ঞেস করে, কিরে, তোর ভাবির অবস্থা কি? শারমিন বলল, ভাইয়া জ্বর তো খুব, বুঝতে পারছি না। ফাহিম বলল, শোন, আমি ওষুধ এনেছি, বাইরে রেখেছি, ওকে খাইয়ে দিস। সে উঠতে গেলেই নীলা তাকে বলল, একটু বসো না, ফাহিম বলল, আমি একটু মার সাথে কথা বলে আসি, তারপর বসছি। ফাহিম বাইরে যেয়ে তার মাকে বলল যে, মা, নীলার অবস্থা তো খুবই খারাপ, আমি কি একটা অ্যাম্বুলেন্স ডাকবো? আমি কি একটা অ্যাম্বুলেন্স ডাকবো? তার মা বলল, তুই না অনেক বেশি করিস জানিস, একটু জ্বর হয়েছে, এটার জন্য অ্যাম্বুলেন্স ডাকা লাগবে? ফাহিম কথাটা সহ্য করতে পারল না। সে অনেকটা রেগে গিয়ে বলল, মা, তুমি যেসব আচরণ করো, এসব আচরণ তোমার কাছ থেকে আমি কখনো এক্সপেক্ট করিনি। তুমিও একটা মেয়ের মা, তুমি ছেলের বউয়ের সাথে এমন আচরণ কেন করো? এমন সময় ফাহিমের ছোট বোন শারমিন ঘর থেকে বের হলো, নীলার রুম থেকে বের হলো। সে ফাহিমের কথাগুলো শুনল, তারপরই বলল, ভাই, তুই কাকে কি বলছিস জানিস? তোর কি ধারণা মা ভাবিকে পছন্দ করে না? তুই জানিস গতকালকে সারা রাত যখন তুই ঘুমাচ্ছিলি, মা সারাটা রাত বাইরে পাইচারি করেছে ভাবির অবস্থা জানার জন্য। আমার হাতের এই জল দেওয়ার থালাটি, এটাও কিন্তু মাই আমার হাতে দিয়ে গেছে। ফাহিম তখন তার মাকে বলল, মা, তুমি যদি ওকে এতই আদর করো, এতই যত্ন করো, তাহলে ওকে তুমি প্রকাশ করো না কেন? ওকে তুমি বলো না কেন? ফাহিমের মা তখন বলে উঠল, বাবারে, আমি চাই এই সংসারটা খুবই সুন্দরভাবে চলুক। আমি চাই ঘরের প্রত্যেকটা মানুষ তার কাজগুলো বুঝে উঠুক। আমিও তো এই ঘরে বউ হয়েই এসেছিলাম, এখন শাশুড়ি হয়েছি। আমি চাই যে নীলা সংসারটাকে আগলে রাখুক। ও ছোট মানুষ, ওর ভুল হয়, আমি তাই ওকে শাসন করি। তখন ফাহিম বলল, মা, তুমি কি জানো, তুমি যদি ওকে একটু হেসে বলো, ও অর্ধেক সুস্থ হয়ে যাবে। তুমি যেহেতু ওকে ভালোবাসোই, তাহলে ভালোবাসার বহিঃপ্রকাশটা আজই করে ফেলো। ফাহিম, ফাহিমের মা আর ফাহিমের ছোট বোন ফাহিমদের রুমে ঢুকল। ফাহিমের মা নীলাকে বলল, মা, আমি হয়তোবা তোমাকে অনেক বকা দিই, অনেক রাগারাগি করি, কিন্তু তাই বলে মা তুমি এটা ভেবো না যে আমি তোমার শুধুই শাশুড়ি। একটা মা তার সন্তানকে যেভাবে বকে, আমিও তোমাকে সেভাবেই বকি। হয়তোবা আমার কথাগুলো তোমার কষ্ট লাগে, কিন্তু মা, আমি কথাগুলো তোমাকে কষ্ট দেওয়ার জন্য বলি না। নীলা তখন বলে উঠল, মা, আমি আপনার কোনো কথায় কখনো কষ্ট পাইনি। আমি আমার মাকে যেরকম শ্রদ্ধা করি, আপনাকেও সেরকমই শ্রদ্ধা করি। মা, আপনি কষ্ট নেবেন না। এ কথা বলেই নীলা তার শাশুড়িকে জড়িয়ে ধরল।